আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আমি দুবাই থেকে খুব কম খরচে মাত্র বাংলা টাকায় ৫,০০০ টাকা খরচ করে সাউথ কোরিয়ার ভিসা পেলাম এবং কতদিন সময় লাগলো, কি কি ডকুমেন্ট জমা দিলাম, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এ হচ্ছে আমার সাউথ কোরিয়ার ভিসা, যেটা আমি দুবাই থেকে খুব ইজিলি ৭ কর্মদিবসের মধ্যে হাতে পাইছি। ৩ মাসের, দুবাই থেকে যারা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন তাদেরকে ৩ মাসের ভিসা দিয়ে থাকে। তো আমি ভিসা অ্যাপ্লিকেশন করার সময় কি কি কাগজ জমা দিছি, কত টাকা খরচ হয়েছে তার সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন পয়েন্টে আসি। আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার সময় যেটা প্রথমে জমা দিতে হবে, তাদের অনলাইন থেকে সাউথ কোরিয়া যে ভিসা পোর্টাল, ওই অনলাইন থেকে একটা ভিসা ফর্ম আছে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, ওইটা আপনি অনলাইনে পূরণ করতে হবে। অনলাইনে পূরণ করে প্রিন্ট আউট করে আপনারা যেদিন এম্বাসিতে জমা দিবেন সাথে করে নিয়ে যাবেন। তবে খুব কেয়ারফুল থাকবেন যেন কোনো তথ্য মিসিং না হয়। ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন। দ্বিতীয় হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি সাথে করে নিয়ে যাবেন। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার দুবাইয়ের ভিসা কপি এবং ভিসা কপির ফটোকপিটা সাথে করে নিয়ে যাবেন। আর নাম্বার হচ্ছে আপনার আমিরাত আইডি, আপনার আমিরাত আইডির ফটোকপি সাথে করে নিয়ে যাবেন এবং অরিজিনাল কপিটাও সাথে রাখবেন। ৫ নাম্বার হচ্ছে আপনার দুবাইয়ের যে প্রিভিয়াস যে ভিসা আছে ওই ভিসা কপি এবং ভিসার ফটোকপি। ৬ নাম্বার হচ্ছে অরিজিনাল এনওসি। আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে কোম্পানি থেকে এনওসি নিতে হবে এবং এনওসির মধ্যে অবশ্যই কোম্পানির স্ট্যাম্প এবং সিল থাকতে হবে। আপনার কাছে যদি এই কোম্পানির সিল বা স্ট্যাম্প এবং সিগনেচার না থাকে এনওসির মধ্যে, তাহলে তারা ফাইল রিসিভ করবে না। তো সেই ক্ষেত্রে আপনার সময় এবং অর্থ দুইটাই ব্যয় হবে। তো এদিকে একটু খেয়াল রাখবেন। ৭ নাম্বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনারা সাউথ কোরিয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য, কারণ তারা টেকনোলজির দিক দিয়ে অনেক আগায় রয়েছে। তো আপনি যদি একটা ২ নম্বর ফেক ব্যাংক স্টেটমেন্ট দেন তাহলে তারা অবশ্যই বুঝতে পারে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ৩ মাসের ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য এবং অরিজিনাল ব্রাঞ্চ থেকে নেওয়া, যেটার মধ্যে ব্যাংকের সিল থাকতে হবে। এটা তাদের ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট যে ব্যাংক স্টেটমেন্টের মধ্যে ব্রাঞ্চ সিল থাকতে হবে।
তারপর 8 নাম্বার যে ডকুমেন্টটা সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি। যে আপনি ধরেন আপনি 5 দিন বা 7 দিন থাকবেন না, কোথায় থাকবেন, মানে কোথায় কোথায় ঘুরবেন, কি দেখবেন, একটা 7 দিনের একটা প্ল্যান সুন্দর করে গুছাইয়া আপনারা শেয়ার ফটোকপি করে ওটা নিয়ে যাবেন। যে আপনি এত তারিখে যাবেন, সাপোজ আপনি 5 তারিখে যাবেন, 5 তারিখে কি দেখবেন, 6 তারিখ কী দেখবেন, 7 তারিখ কী দেখবেন, সেই বিস্তারিত জিনিসগুলা আপনারা সুন্দর করে সাজায়া ওই যখন ফাইল জমা দিবেন সাথে করে নিয়ে যাবেন। তারপরে সাথে আপনি এডিশনাল ডকুমেন্ট হিসেবে দিতে পারেন যে আপনি কতটা দেশ ট্রাভেল করছেন। সাপোজ আপনি 5টা 6টা 10টা দেশ ট্রাভেল করছেন, ওই দেশগুলার ভিসা কপি। আর অনেক সময় দেখা যায় যে আপনি আপনার কিছু কিছু দেশ আছে স্টিকার ভিসা হয় না, ই ভিসা বা অনারেবল ভিসা হয়, সেক্ষেত্রে কী করবেন? তো সেক্ষেত্রে আপনি কি করবেন যে আপনি যে ওই দেশে গেছেন, অ্যারাইভাল ডিপার্চার একটা সিল দেয়, ওই সিলের ফটোকপিগুলো আপনারা সাথে দিবেন। যদিও এই ট্রাভেল হিস্ট্রির যে ফটোকপিগুলো এগুলো তারা ম্যান্ডাটরি চায় না, তারপরেও আপনি একটা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে সাথে জমা দিয়ে দিলেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হইতে পারে। তারপর যেটা লাগবে 9 নাম্বার হচ্ছে রিটার্ন এয়ার টিকিট, এটা অবশ্যই সাথে দিতে হবে। আপনি যখন ভিসা অ্যাপ্লাই করবেন তখন আসলে ওই যে কনফার্ম রিটার্ন এয়ার টিকিট দিতে হবে এরকম কোনো প্রয়োজন হয় না। আপনি একটা ডামি টিকিট, যেটা আসলে যেদিন অ্যাপ্লাই করবেন তার 1 মাস পরে একটা ডামি টিকিট, রিটার্ন টিকিট দেখায়া যে আমি অত তারিখে ট্রাভেল করব এবং এত তারিখে ব্যাক করব, আর এরকম একটা রিটার্ন এয়ার টিকিট দেখাবেন, কনফার্ম না হলেও চলবে। আর লাস্ট যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে হোটেল বুকিং। Booking.com থেকে একটা 7 দিন অথবা 5 দিনের আপনি যতদিন ট্রাভেল প্ল্যান দেখাবেন ওই একটা হোটেল বুকিং দিয়ে দিবেন। তারপর লাস্ট যে ডকুমেন্ট আমি জমা দিছি সেটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। তাদের ভিসা রিকোয়ারমেন্টে ট্রাভেল ইন্স্যুরেন্সের কোনো কথা বলা নেই। তারপরও কি হয়, আপনি যখন একটা দেশ ট্রাভেল করবেন, যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স সাবমিট করবেন, তখন মানে এটাকে কি বলে যে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আপনি যখন ভিসা অ্যাপ্লাই করবেন তখন একটা ট্রাভেল ইন্স্যুরেন্স দিবেন, এবং আপনি যখন ট্রাভেল করবেন তখনও সাথে করে ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে যাবেন। এতে কি হয়, একটা ভিসা অফিসার আপনাকে পজিটিভলি দেখবে যে সে আমার দেশে ঘুরতে আসছে, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে আসছে, অ্যাক্সিডেন্ট হলে তার ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানি কভারেজ করবে। এই ডকুমেন্টগুলো যদি আপনি দিতে পারেন, মোটামুটি আপনি সাউথ কোরিয়া ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল। এখন কথা হচ্ছে সবাই কি জমা দিতে পারবে?
দুবাই থেকে সাউথ কোরিয়ার ভিসাটা পাওয়াটা খুব ইজি, আবার খুবই টাফ। কারণ হচ্ছে 90 কি 80% আমরা যারা ভ্রমণ করি 80% লোকই সাউথ কোরিয়ার জন্য ফাইলই জমা দিতে পারে না। তার কারণ হচ্ছে তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে ধরেন আপনি মিনিমাম 2 বছর পুরনো হতে হবে। আপনার যে আমিরাত আইডিটা আছে, আমিরাত আইডির মেয়াদ কমসে কম 2 বছর পুরনো হতে হবে, নতুবা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এ হচ্ছে একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে আপনি যখন আপনার একটা আইডি শেষ হওয়ার পরে নতুন করে আবার ভিসা লাগাবেন, তখন একটা নির্দিষ্ট সময় থাকে। ধরেন আপনি আপনার ভিসা শেষ হওয়ার পরে সময় থাকে 30 দিন অথবা 25 দিন, আপনাকে 25 দিনের মধ্যে ভিসা লাগাইতে হবে। এবং আপনি যদি 25 দিনের মধ্যে ভিসা না লাগান, দেখা গেল যে আপনি 35 দিন বা 40 দিন পরে ভিসা লাগাইছেন, তো সেক্ষেত্রে তারা ফাইলে রিসিভ করবে না। তো সেই ক্ষেত্রে আপনারা একটু কেয়ারফুল থাকবেন, যেন আপনাদের যদি কারো ভিসা গ্যাপ থাকে, মানে 1-2 বছর শেষ হয়েছে, দ্বিতীয় বছর পরে যে আইডিটা রিনিউ করবেন, রিনিউর মধ্যে যদি গ্যাপ থাকে তাহলে আপনারা শুধু শুধু জমা দিয়ে না, আপনাদের ফাইলটা নিবে না। এখন আসি সাউথ কোরিয়া ভিসা খরচ কত। দুবাই থেকে সাউথ কোরিয়া ভিসার জন্য বেসিক খরচ হচ্ছে আপনার 147 দেরাম, যেটা আপনাকে দিতে হবে এম্বাসিতে যাওয়ার পর Visa fee বাবদ 147 দেরাম, বাংলা টাকায় অলমোস্ট 5000 টাকা। এখন আপনি যদি আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা নিজে নিজে ফিল আপ করতে পারেন, তাহলে আপনার কোনো এজেন্সির সহযোগিতা নিতে হবে না। তবে আমার পরামর্শ, যারা এই কাজগুলো করে তাদের থেকে সহযোগিতা নেওয়া উত্তম, কারণ তারা রেগুলার কাজ করে, তারা অভিজ্ঞ। তারা যদি আপনার ফর্মটা ফিল আপ করে দেয়, তাহলে আপনার থেকে হয়তো বা 200 থেকে 300 দারাম চার্জ নিবে। সে তো কাজ করছে, কাজের চার্জ তো নিবেই। তো আপনি যদি একটা এজেন্সিকে 200 দারাম দেন, তাহলে টোটাল খরচ হচ্ছে 347 দারাম, যা বাংলা টাকায় 11,800 টাকা। ধরে নিলাম আমরা 12,000 টাকায়। এটা হচ্ছে বেসিক খরচ সাউথ কোরিয়া ভিসা নেওয়ার জন্য আর কি। আর এখন অ্যাপয়েন্টমেন্ট, আপনি যেন এম্বাসিতে জমা দিবেন, আপনাকে তো এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাই না? তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অনলাইন থেকে তাদের যেই দুবাইয়ে যেই এম্বাসি আছে, তাদের যে নিজস্ব পোর্টাল আছে, পোর্টাল থেকে সব মাসে 15 তারিখ এবং 30 তারিখ 2 দিন তারা ডেট শিডিউল ছাড়ে, ওই দিন আপনাকে অনলাইন থেকে নিতে হবে। আর যদি আপনি জিনিসটা না বোঝেন, তাহলে কারো মাধ্যমে যারা এই কাজ করে তাদেরকে বলবেন যে আমাকে একটা ডেট নিয়ে দেওয়ার জন্য, তো তারা আপনাকে একটা ডেট নিয়ে দিবে। তো ওই তারিখে আপনি ফাইল জমা দিতে পারবেন। এবং ফাইল জমা দেওয়ার সময় অনেক সময় দেখা যায় ই ভিসার জন্য কিন্তু এই পাসপোর্ট জমা দিতে হয় না, কিন্তু সাউথ কোরিয়া কিন্তু তাদের পাসপোর্ট জমা রাখে।
সাউথ কোরিয়া তাদের পাসপোর্ট জমা রাখে, তো 7 দিন পরে দিয়ে দেয়। তো এই হলো সাউথ কোরিয়ার জন্য ম্যান্ডেটরি ডকুমেন্ট। আরেকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি যে আসলে সাউথ কোরিয়ার জন্য জমা দিলে ব্যাংকে কত টাকা লাগতে পারে বা ব্যাংকে অ্যাভেলেবল ব্যালেন্স কেমন থাকলে ভালো। তবে আপনারা যেটা করবেন, মোটামুটিভাবে 15 থেকে 25 হাজার দেড়হাম, আমি একজ্যাক্ট বলতেছি না, 15 থেকে 25 হাজার দেড়হাম চেষ্টা করবেন অ্যাকাউন্টে রাখার জন্য। কারণ আমি এই যে গ্যাপটা, এর মধ্যে আমার ব্যালেন্স ছিল। আমি আলহামদুলিল্লাহ সাউথ কোরিয়ার 3 মাসের ভিসা পাইছি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সাউথ কোরিয়া ইমিগ্রেশন আমার সাথে কেমন হয়েছে বা ইমিগ্রেশনে কোনো প্রবলেম হয়েছে কিনা ওই ভিডিওটা শেয়ার করব। যেহেতু আমি বর্তমানে সাউথ কোরিয়া অলরেডি চলে আসছি ঘোরার জন্য, ইমিগ্রেশন অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা সাউথ কোরিয়া ভ্রমণ করতে চান তারা আশা করি এখন জমা দিতে পারেন। বর্তমানে সাউথ কোরিয়ার রেশিও খুব ভালো। আপনার ডকুমেন্ট যদি প্রপার থাকে আর ফর্মটা যদি ভালোভাবে ফিল আপ করতে পারবেন তো ইনশাল্লাহ আপনার অবশ্যই ভিসা হবে। তারপরও যদি আপনাদের কোনো ইনফরমেশন, ভ্রমণ সংক্রান্ত ইনফরমেশন প্রয়োজন হয় আমাকে অবশ্যই নক করবেন। চেষ্টা করব আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, যেটা আমি জানি, যে প্রবলেমটা আমি ফেস করছি ওইটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং ইমিগ্রেশনের অভিজ্ঞতার ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। সবাই।